বিশেষ দিনে আমি হাজির হয়েছি তারাপীঠ সংলগ্ন কবিচন্দ্রপুরের যে বুলেট ক্লাব, সেই বুলেট ক্লাবে। এবং এবছর এই ক্লাব পঞ্চাশ বছরে পদার্পণ করলো এবং সেই ক্লাবের যে পুজো, এবছর তাদের থিম হচ্ছে সাঁওতালি থিম। এবং
অমিত লেপ, তৃষ্ণা হাজরা, ময়না মণ্ডল।
আমরা খুবই আনন্দিত যে একটি এই কবিচন্দ্রপুর গ্রামে বুলেট সংঘ যে মা সরস্বতী পূজার আয়োজন করেছেন এবং তার একটা উদ্বোধনী অনুষ্ঠান করেছেন। শুধু তাই নয়, মা সরস্বতী বিদ্যার দেবী, সাংস্কৃতিক জগতের সমস্ত কিছুর সঙ্গে মা সরস্বতীর ওতপ্রোত সম্পর্ক। আর সবথেকে বড় কথা হচ্ছে বুলেট সংঘ, আমি যেটা শুনলাম যে তারা এর সঙ্গে সঙ্গে যে আজকে যেমন উদ্বোধনী অনুষ্ঠান করেছেন, মা সরস্বতীর প্রণাম নিবেদনের আয়োজন করেছেন, শ্রদ্ধার্ঘ্য মানে অর্ঘ্য অর্পণ করবার ব্যবস্থা করেছেন, ঠিক তেমনি করেই প্রায় চার দিন ধরে যাত্রা, গান, নানা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাধক বামাখ্যাপাকে নিয়ে একটি যাত্রা হচ্ছে, সেটাও শুনলাম যেখানে অনুষ্ঠিত হবে। সমস্ত কিছু মিলিয়ে এই উদ্যোগটা নিঃসন্দেহে প্রশংসনীয়। এবং সবথেকে বড় কথা, এরা আজকে যেটা করেছেন সেটা হচ্ছে যে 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 আদিবাসী মেয়েটি কৃতিত্বের সঙ্গে কলেজে ভর্তি হয়েছেন তাকে সম্বর্ধিত করবার আয়োজন করেছেন। ঠিক তেমনিভাবেই শ্মশান বন্ধু যারা, অর্থাৎ যখন মানুষ খুব অসুবিধায় পড়েন তখন তাদের দেহ নিয়ে মৃত্যু মৃত্যুমুখে পতিত হয়েছেন যারা, তাদের দেহ নিয়ে শ্মশানে দাহ করবার ব্যবস্থা করেন। এটা তাদেরকে সম্বর্ধিত করার মধ্যে একটা ব্যতিক্রমী উদ্যোগ লক্ষ্য করা যায়।
আমাদের আজকের যে স্বাধীনতা পঁচাত্তর বছর পর স্বাধীনতা পাওয়ার পিছনে শুধুই যে ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন তা তো ছিলেন না, বিরসা মুন্ডা, তিতুমির, তাদের অবদানও প্রচুর পরিমাণে রয়েছে। আর আমাদের আদিম জাতি যারা, তারা কিন্তু তারাই। আর একটা জিনিস জানলে আপনারা খুশি হবেন, আমাদের গ্রামের একটা মেয়ে এলিনা সোরেন, সে এখন রামপুরহাট মহাবিদ্যালয়ে পড়াশোনা করছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। শুধু তাই নয়, আমরা হুল উৎসব, আমরা তাদের মারাংবুরু থানের যে পরবগুলো, সেগুলো আমরা ভীষণভাবে আমরা এখানে দেখতে পাই। আর এই থিম থিম সং যে ব্যাপারটা, সেটা হচ্ছে কবিচন্দ্রপুর বরাবরই সাংস্কৃতিক দিক দিয়ে একটা কাজ করে এসেছে। আমাদের আগে যাত্রাটা হতোই, সিজন মানেই যাত্রাটা হতো। আমরা যাত্রা এবছরও করছি, তবে আমাদের গ্রামের দল নয়। আমরা ইচ্ছে করলে অপেরা নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে পাশে গ্রামের একটা দলকে, অ্যামেচার দলকে নিয়ে আসছি এই কারণে তারা যেন উৎসাহিত হয়। আর শো না পেলে শিল্পীরা উজ্জীবিত হয় না। শো হচ্ছে শিল্পীদের কাছে একটা অক্সিজেন। এই কারণে আমরা তাদেরকে রেমুনারেশন দিয়ে নিয়ে আসছি। তাদেরকে যে নিয়ে আসছি শুধুমাত্র টিফিন খাইয়ে দেবো বা ডিনারে আয়োজন করবো তা কিন্তু না, তাদের যে রেমুনারেশন সাম্মানিক সাম্মানিক দিয়ে নিয়ে আসছি। আমাদের পাঁচ দিন যাবত এখানে সাংস্কৃতিক কর্মসূচি আছে। আগামীকাল তো সাধক মর্ত সাধক ভৈরব আছে। এটা পিছনে আমাদের উদ্দেশ্য হচ্ছে তারাপীঠ কেন্দ্রিক, যেহেতু আমাদের গ্রাম কেন্দ্রিক বলা ভুল, এখন কবিচন্দ্রপুর তারাপীঠের মধ্যেই ঢুকে গেছে। আর তারপরের দিন আছে আপনার নাটক, তারপরের দিন আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরের দিন আছে বহিরাগত শিল্পী দ্বারা প্রোগ্রাম। আমার নাম পাপু দত্ত।
এবং আমাদের অনেকে আছে বন্ধু সামনে যারা, তারা প্রচন্ড অক্লান্ত পরিশ্রম করছে।
নাটক মানেই তো সমাজের দর্পণ। হ্যাঁ, নাটক হচ্ছে, আর সবকিছু হচ্ছে সম্পূর্ণ সুস্থ শুদ্ধ সংস্কৃতিকে মেনে। তার কারণ শুধু পড়াশোনাটাই বিদ্যার আরাধনা নয়, চৌষট্টি যে কলা আছে সেই চৌষট্টি কলাকে মেনে আমরা খেলাধুলাও রেখেছি, কুইজ রেখেছি। পুজো শুরু কবে হয়েছিল? আমাদের জন্মের আগে শুরু হয়েছিল। তখন তো ধরুন সেভাবে রেকর্ড কিছু নেই, তা ধরুন পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর তো বটেই। এবং যারা শুরু করছেন তারা কেউ সশরীরে নেই। সাংস্কৃতিক অনুষ্ঠান যত রকম করা হয়ে থাকে একটা গ্রাম বাংলাতে, আপনার প্রথম প্রথমত যেটা আছে যে আমাদের অত্যন্ত প্রাচীন শিল্প যাত্রা, নাটক, এবং নাটক আমাদেরই গ্রামেরই লেখা, গ্রামেরই নির্দেশনা, গ্রামের ছেলেমেয়েরা পরিবেশন করবেন, সব এরাই আছে। আর আছে দিদি নাম্বার ওয়ান, কুইজ আছে, নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে।
বড়দের পরামর্শ নিতে হয়, তো দাদার কাছেই প্রথমত যাওয়া হয়। এবং আরও আছে আমাদের গায়ে বয়োজ্যেষ্ঠ যারা, যারা আজকের যে পঞ্চাশতম আমাদের বছর, যারা ছোট থেকে তাদের পঞ্চাশ বছর হয়েছে, তারা অবশ্যই আমাদের পিছনে আছে।